হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদন করা যায় এবং বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো যারা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই সার্কুলারে আবেদন করবেন অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম পদটি হচ্ছে আমাদের সেক্রেটারি, প্রশাসনিক কর্মকর্তা ফেডারেশন। তো এখানে কিন্তু প্রায় চারজন লোক নেবে। তারপর হচ্ছে প্রশিক্ষক, তো প্রশিক্ষক কিন্তু ছাব্বিশ জন লোক নেবে, ঠিক আছে। এটা হচ্ছে খেলাধুলার প্রশিক্ষণ ডিপ্লোমা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা। তারপর হচ্ছে আলোকচিত্র শিল্পী, তো এখানে কিন্তু একজন নেবে, তাও কিন্তু চার বছর মেয়াদি কোর্সের সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে ইনস্ট্রাক্টর, তো ইনস্ট্রাক্টরের কিন্তু একজন লোক নেবে, ঠিক আছে। এটা কিন্তু শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। তারপর হচ্ছে ইনস্ট্রাক্টেস, তো এটা হচ্ছে আমাদের একজন নেবে এবং শারীরিক ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে শার্টলিপিকার, তো শার্টলিপার কিন্তু তিনজন নেবে, ওকে। এখানে কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করলে চলবে, তবে একটু কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে, ওকে। তারপর হচ্ছে আমাদের স্টোর কিপার, তো আমরা একটু জুম করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন স্টোর কিপার, তো স্টোর কিপার কিন্তু একজন নিবে, এখানে শুধুমাত্র ইন্টার পাস করলে চলবে। তারপর হচ্ছে কম্পাউন্ডার, তো কম্পাউন্ডার কিন্তু একজন এবং কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে প্রচার সহকারী, তো প্রচার সহকারীতে কিন্তু আমাদের একজনই নিবে, তবে এখানে মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। তারপর হচ্ছে প্রুফ রিডার, ঠিক আছে। তো প্রুফ রিডারে কিন্তু একজন নিবে এবং প্রুফ রিডার পদে কিন্তু আমাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং মেট্রিক পাস করলে আবেদন করতে পারবেন, ওকে। তারপর হচ্ছে কার্য সহকারী, তো কার্য সহকারীতে কিন্তু দুইজন লোক নিবে এবং এখানে কিন্তু মেট্রিক পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কিছু শর্ত দেখি। তো আমরা এখানে কিন্তু আমাদের বেতনও আছে, আপনারা কিন্তু এটা স্ক্রল করে দেখতে পারেন। তো আমরা একটু আবেদনের শর্তাবলী এগুলো দেখি। তো প্রথম হচ্ছে আবেদনটি কিন্তু অফলাইনে করতে হবে, তো এটা কিন্তু অনলাইনে করা যাবে না, এটা অফলাইনে কম্পিউটারে বা টাইপিং করে করতে হবে, ঠিক আছে। তো আমরা একটু বিস্তারিত দেখি। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে যথাযথভাবে সঠিক তথ্য সহ সরকারি নির্ধারিত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইটে কিন্তু আবেদন ফর্মটি দেওয়া আছে, ঠিক আছে। তো আপনি সেখান থেকে ফর্মটি ডাউনলোড করে আপনি কম্পিউটারে টাইপ করে কিন্তু দিতে হবে, এটা হাতে লিখলে কিন্তু হবে না, ওকে। তো যারা আমাদের কাছ থেকে আবেদনটি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের সেখান থেকে জয়েন করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন আমরা একটু আবেদন ফর্মটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের জাতীয় ক্রীড়া পরিষদ মানে যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের চাকরি আবেদন ফর্ম। তো এই যে এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে প্রথম হচ্ছে পদের নাম, তারপর বিজ্ঞপ্তি নাম্বার, তারপর প্রার্থীর নাম, তারপর পিতার নাম, মাতার নাম, জন্ম নিবন্ধন এবং ঠিকানাগুলো দিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে হবে। তো এগুলা কিন্তু আপনি ফর্মটি ডাউনলোড করে হাতে লিখে দিলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে কম্পিউটারে টাইপ করতে হবে। তো আমরা কিন্তু আপনাদের জন্য সুন্দর করে একটি ফর্ম বানিয়েছি। তো যারা আবেদন করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে আপনাদেরকে পিডিএফ ফাইল আকারে পাঠিয়ে দিব। তো চলুন আমরা দেখি আসলে আবেদন করতে কত টাকা প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ শুধুমাত্র দুশো টাকা পে করতে হবে আপনাকে। তো দুশো টাকা হচ্ছে আমাদের ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সাথে এটা জমা দিতে হবে। এটা হচ্ছে ব্যাংক ড্রাফট। তো আপনি আবেদন ক্রীড়া পরিষদের অনুকূলে কিন্তু যে কোনো ব্যাংক থেকে আপনি দুশো টাকা একটি প্রি অর্ডার করবেন, অর্ডার করে আপনাকে যে ব্যাংক ড্রাফটটা দিবে সেটা কিন্তু আবেদনের সাথে আপনি জমা দিতে হবে, ঠিক আছে। আরও আছে আমাদের আবেদনপত্রের সাথে সদ্য তোলার তিন কপি পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটারের সাইজের সত্যায়িত রঙিন ছবি এটার সাথে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের সাথে যে কোনো সনদের ছায়াকপি সংযুক্ত করার প্রয়োজন নেই। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে সনদ সনদের মূল কপি উপস্থাপন করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরাসরি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি, অবশ্যই কোটা এখানে কিন্তু তারা অনুসরণ করবে। ওকে, তো আমরা দেখি আসলে নিচে আর কোনো শর্ত আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যদি কারো কোনো জায়গা থেকে আপনি চাকরি আছেন, চাকরিরত আছেন, যদি সেখান থেকে আবেদন করতে চান অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। এবং আমরা বয়সের ক্ষেত্রে আসি, পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে। যদি এর বাইরে যায় তাহলে কিন্তু আর হবে না, ঠিক আছে। অবশ্যই এর মধ্যে হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ওকে, তো আমাদের আবেদনটি করতে হবে উপপরিচালক ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনটি করতে হবে। তো যে আবেদন ফর্মটি দিয়েছি অবশ্যই এটি কম্পিউটারে টাইপ করে আবেদনটি করে আপনি একটি খামের মাধ্যমে করে আপনি পোস্ট অফিসের মাধ্যমে তাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আবেদন করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে আবেদনটি করে পিডিএফ ফাইল আকারে পাঠিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, যেহেতু তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারে। ধন্যবাদ।